হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. দেখো, আমি কিন্তু ভিডিওগুলো বানাই একদমই আমার সম্পূর্ণ নিজের লাইফস্টাইলেরই ভিডিও বানাই, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর হচ্ছে আর তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, বাবা কিন্তু একটুখানি বাজারে নিয়ে চলে গেছিলো। জানোই তো এখন এত গরম, আগের থেকে অনেকটা সবজি কিনে রাখা মানে খুবই মানে খারাপ হয়ে যায় সবজিগুলো। সেই জন্য না মানে প্রতিদিনের সবজি প্রতিদিনই নিয়ে আসা হয়। তারপরে ভাবলাম যে সবজিগুলো কাটাকাটি করে আমি একটু রুমের মধ্যে চলে এসেছিলাম। এই দেখো, আমি কিন্তু শ্বশুরবাড়ি থেকে অনেক দিন আগেই চলে এসেছি, কিন্তু আমার ব্যাগগুলো বা আমার যে জিনিসপত্রগুলো যেখানে রাখার সেখানে কিন্তু রাখা হয়ে ওঠেনি। মানে এতই চাপ, এতই গরম। দেখো, এই জানলাটার মধ্যেই কিন্তু আমার বেটুর ওষুধ, তারপরে ও যে সমস্ত ক্রিম লাগায়, শ্যাম্পু লাগায়, এগুলো কিন্তু আমি এই জানলাটার মধ্যেই সাজিয়ে রাখি। একদম হাতের কাছেও পেয়ে যাই, সামনেই সবাই যে কেউ দেখে নিয়েও চলে আসতে পারে। তারপর কাউকে না কাউকে বললে সেও হয়তো ওই সামনে থাকলে তো নিয়ে চলে আসে। তো দেখো, এই জানালাটা কিন্তু মানে অনেক উল্টো পাল্টা জিনিসপত্র আছে। তারপরে আমি যখন সিজার হয়েছিলাম না, তখন কিন্তু আমি এই রুমটার মধ্যেই ছিলাম। তো বেটুরও অনেক জিনিসপত্র ছিল। ও মানে জানোই তো তোমরা, ও মানে একদম হওয়ার পর থেকে 6 মাস পর্যন্ত এক ধরনের ওষুধ চলে, আবার 6 মাসের পর থেকে ওষুধ কিন্তু চেঞ্জ হয়ে যায় বাচ্চাদের। তো 6 মাসের ওষুধগুলো ছিল, তো সেগুলো সব আমি ফেলে ফেলে দিচ্ছি, যেগুলো এক্সপায়ারি ডেট হয়েছে সেগুলোও ফেলে দিচ্ছি। বাকি আদার্স আরও যেগুলো প্রয়োজনীয় জিনিস না অপ্রয়োজনীয় জিনিস সেগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। তারপরে কিন্তু আমি একটা ভেজা কাপড় নিয়ে চলে এসেছিলাম, মানে শ্যাম্পু দেওয়া জলের মধ্যে ভেজা কাপড় নিয়ে এসে কিন্তু আমি জানলাটা ভালো করে মুছে দিচ্ছি। আর এই যে আমার ভাইঝি আছে তো, ও কিন্তু একদম দেওয়ালটাকে নষ্ট করে ফেলেছে, পুট্টি করা আছে, তার মধ্যেই আঁকি বুকি এঁকে একদম নোংরা করে দিয়েছে। তো ওইগুলো কিন্তু উঠছে না, তাও আমি ওঠানোর চেষ্টা করলাম যতটা পারা যায়। তারপরে কিন্তু এই দেখো সব কিছু কিন্তু আমি আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যেগুলো এবার দরকারি জিনিসপত্র সেগুলো কিন্তু আবার গুছিয়ে কিন্তু রেখে দিয়েছি। তো কারণ হচ্ছে কি বলো তো, মানে এই জিনিসগুলো খুবই দরকার, শ্যাম্পু বলো, সাবান বলো, ক্রিম বলো। আর ওই দেখো ওর বাবার থার্মাসটা দিয়েছিল, বলছে এ নাও বেটুর কিন্তু আমার এই থার্মাসটা এখন প্রয়োজন লাগে না, এখন তুমি বেটুরই ব্যবহার করবে। আর এই থার্মাসটা অনেকটাই ছোটো আর কি।
তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। বিকেলবেলা একটুখানি ওই তরমুজ কেটে তরমুজ খেয়ে নিয়েছিলাম। তারপরে ভাবলাম কি যে বেটুর না খাবারটা শেষ হয়ে গেছে, ওকে কিন্তু আমি সকালবেলা জেনারেলি মানে মুড়িটা দেওয়ারই চেষ্টা করি। আমরা তো বাঙালি, আমরা মুড়ি খেতেই পছন্দ করি। আর মুড়িটা খেলে না ওর অ্যাসিড অম্বলও হয় না, বমি করার ধাতটাও কিন্তু কেটে যায়। এই মুড়িটা কিন্তু খুবই ভালো হয় ব্রেকফাস্টের জন্য। তারপরে কিন্তু হোমমেড স্যারেলাক্স বানিয়ে নিয়েছিলাম, একটুখানি চিঁড়ে দিয়েছিলাম, তারপর কাঠবাদাম, কাজু বাদাম আর একটুখানি ছোলার ডাল দিয়ে এটা কিন্তু আমি একটু ফ্রাই করে নিয়েছিলাম। ফ্রাই করে নিয়ে ঠান্ডা করে তারপরে কিন্তু আমার মিক্সার গ্রাইন্ডারে এটা কিন্তু পেস্ট করে নিয়েছিলাম। তারপরে এবার তুমি জলের সাথে বলো, দুধের সাথে বলো, যে কোনোভাবেই তুমি এটা আবার খাওয়াতে পারবে। তো আজকের কিন্তু সারাদিন আমি এটাই করলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর এরকম যদি তোমরা ভিডিও দেখতে ইন্টারেস্টেড থাকো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.